গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আর আমি বলেছি না খুব ভালো আছি। তাই এই যে বাজার করেছি, কালকে রাত্রিরে ভিডিও ছাড়বো, ভিডিও তো ছাড়া হয়নি। সরষা নিয়ে এসেছি, সাবু কিনেছি, আলুটা তো সবার, যেহেতু ওর পয়সা না। এখানে সন্দেশ এনেছি, সাবু দিয়ে খাবো। আর কলা তো আমাদের বাড়ি আছে, মর্তমান হলে ভালো হয়। এখানটায় মিষ্টি আছে, কাঁঠালি আছে। মর্তমানগুলো বের করা হয়নি, মর্তমান যে কটা ছিল সেদিনকে দিয়ে দিয়েছি, তাই জন্য মর্তমানগুলো আর বের করা হয়নি। তো মর্তমান দিয়ে না মানে এই সাবুটা খেতে ভীষণ ভালো লাগে, আর আমার সাবু খেতে তো খুব ভালো লাগে, তাই জন্য বলছি না এবার যেই যেই খাবারটাই খাই তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে সাবু খাবো ওর জন্য। তা এখন চলো পরে কথা হবে তোমাদের সাথে, ঠিক আছে? বাটি ধুয়ে এনেছি, এবার সাবু। কি সুন্দর। তোমাদের সামনে আসবো আসবো করে আসা হয়নি, সেই যে ভিডিওটা দিয়েছি না ওই দিনকে তো সেদ্ধ ভাত খেয়েছিলাম, তারপর থেকে না আমি এখনো ভাত খাইনি। ওই ওই দিনকাই ভাত খেয়েছিলাম আর এখনো খাইনি। আজকে কালকে কালকে সাবু খেয়েছিলাম, তোমাদের তো দেখালাম, সেটাও তো দেখানো হয়নি, রয়েছে আমার কাছে সব ভিডিওগুলো রয়েছে, বুঝেছো? সবগুলো তোমাদেরকে দিতে হবে, যেহেতু লম্বা করে তুলেছি তো ওটা আমি ফেসবুকে দিয়ে দিই, তোমরা সেটা ভালো করে জানো, ওই জন্য না। তা ওই লম্বা ভিডিওগুলোই দেখবো, দেখবে বাজার করে এনেছি, ওটা ফেসবুকে ছেড়ে দিয়েছি, তোমাদের সামনে ছাড়া হয়নি এখনও পর্যন্ত, ফেসবুকে ছেড়েছি, ওটা এখনও রয়েছে। বাজার করেছিলাম সাবু, মিষ্টি, সন্দেশ। বাবা বলছি তোমার গায়ে দেখো শিউরে শিউরে উঠেছে আমার গাটা পুরো একেবারে। ওইসব এনেছিলাম, তা খাওয়া দাওয়া করেছিলাম। আর আর আজকে আজকে আমি ভাত খাইনি, সকালবেলায় চাউমিন খেয়েছিলাম, আর রান্না করিনি। আমি ভাবলাম থাকে যে দুপুরবেলা ভাত বসাবো, আর ভাত বসাইনি, বুঝেছো? তা ভাত আর বসাবো কি, মানুষের এমন একটা মানে এত মানুষ খারাপ হতে পারে বলেই দিই, না বললে তো তোমরা বুঝবে না। আমার শাশুড়ি রান্না করিনি, যেহেতু ওনার সাথে আমার ঝগড়াটা হয়েছে। তা উমা আমি ঘরে কি খাচ্ছি উকি মেরে দেখছে, আমি বাইরে গেলে খাটের ওপর থেকে উকি মেরে দেখছে, মনে হয় হুমড়ি খেয়ে পড়বে, এরকম একটা ব্যাপার, বুঝেছো? আগের দিন আমি ভাত রাত্রিবেলায় আলু সেদ্ধ করেছিলাম না জল গরম করেছি, আলু সেদ্ধ করেছিলাম, যেহেতু মুড়ি খাবো ওর জন্য। তা আমি সেদ্ধ বসিয়েছি, ওরকম খাটের ওপর থেকে হুমড়ি খেয়ে দেখছে আমি কি করছি। আর আজকে যেহেতু ওরা মাছ টাছ রান্না করে খেয়েছে, আমি জানি না, কিন্তু কাটাকুটি করছিল দেখলাম, শাক কেটেছিল, ডাল করেছে, লাউ কেটেছিল, এইসবগুলো দেখলাম। ও মা, আমি দুপুরবেলায় পেয়ারা গাছ থেকে তলার থেকে আসছি, তখন দেখছি কি হুমড়ি খেয়ে খাটের ওপর থেকে দেখছি। এগুলো দেখার কি মানে আছে রে বাবা? সংসারটা তো আমার, আমি যদি খাই আমার কারোর বাপের স্বাদ দিয়ে চাটকাবে। কিন্তু উনি এত বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গালাগালি দিয়েছে না, সেগুলো আমার মেন্টালে লেগে গেছে, ওর জন্যই আমি খাইনি। আর যেহেতু খাইনি বলে আমার আমার হাজবেন্ড মানে আমার বর জিজ্ঞাসা করলো ভাত খেয়ে নাও। আমি বললাম না, যার মুখে এরকম ভাষা শুনলে মাথা মেন্টাল খারাপ হয়ে যাবে। এমনি সবাই আমাকে বলে আমার নাকি মেন্টাল খারাপ, তা খারাপ তো আরোই হয়ে যাবে। আমি খাইনি। আমার ও মানে কি বলবো, মা হওয়া মুখের কথা নয় গো, মা হওয়া মুখের কথা নয়। জন্ম দিলেই কি মা হওয়া যায়? একটা পরের মেয়ে কখনো খারাপ হয়ে আসে না। যারা এই ভিডিওগুলো দেখবে না তারা বুঝবে, একটা মেয়ে কখনো খারাপ হয়ে আসে না। পরিবারে এরকম মানুষ মানে শয়তান কুচুটে মানুষ যদি সংসারে থাকে, আর সত্যি কথা বলতে আমি ভয় কাউকে পাই না। কেউ যদি আমার সামনে এসে বলে তখন তাকে রিপ্লাই দেওয়ার মতন আমি কথা সেটা জানি। আমি ও আমাকে অনেক দিদিভাই বলেছ তোমার পেছনের ভিডিওগুলো দিও, অবশ্যই দেবো, একটু সময় ধরো। আমার সত্যি কথা বলতে মাথাটা খারাপ আছে। আমি বললাম না সারাদিন ভাত খাইনি, এই সন্ধ্যাবেলায় বাজারে গেছিলাম, এই যে ব্রু তুলে এসেছি, যেহেতু কালকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, ওর জন্য ভিডিওটা আরও ছাড়ছি। লোকে আমাকে দেখুক, সোশ্যাল মিডিয়াকে যদি না জানাই সোশ্যাল মিডিয়া কখন কি কিছু জানতে পারবে? আমি কষ্ট পাচ্ছি, সে কষ্টকে আমি কাউকে না সবার কাছে দিতে চাই। জীবনে তো সব ত্যাগ করে দিয়েছি, সব ভালো জিনিসকে ত্যাগ করেছি, খারাপ জিনিসকে ত্যাগ করেছি। না একটু খারাপ হলাম তাতে কি হয়েছে, মানুষ আমাকে দেখবে। আরে আমাকে দেখুক আমি কোন জায়গাটায় আছি। আমার মতন একটা মেয়ে আজকে কত কিনা করেছে, এখানটা এসে কষ্ট করে, এমনি এমনি কোনো জিনিস হয় না, কোনো জিনিস হয় না, সেটাকে কষ্ট করে রীতিমতন তৈরি করতে হয়। আজকে যদি হাঁড়িতে চাল না দিই, গ্যাস না ধরাই, ভাত হবে না, সেটাতেও খাটতে হবে, তাই কি না বলো? তাহলে আজকে আমি দেখবো কেন রান্না করে গেছিস, আমি যদি খাইও তাহলে কার কি বলার আছে? খাটের ওপর থেকে হুমড়ি খেয়ে দেখতে হবে? মানে কি বলতো, এগুলো ছোট লোকের পরিচয়। জীবনে দেখেনি কিছু, তাই দেখছে আমি ঘপ ঘপ করে খেয়ে নিচ্ছি কেনা। আরে আমি যদি খাই কারোর বাপের স্বাদ দিয়ে চাটকাবে। আমি এখনো সকাল থেকে ভাতের দানা মুখে দিইনি, আমি মিথ্যে কথা বলছি না, জানো? তোমরা ভাববে মিথ্যে কথা বলছি, তোমার চোখ মুখ ঠিক আছে। আরে ক্যামেরাতে তো ফিল্টার লাগানো আছে, চোখ মুখ তো ঠিক থাকবেই। কালকে সাবু খেয়েছি, এখনো পর্যন্ত আছে। মিষ্টি খেয়েছি, যেহেতু গা পাক দিচ্ছিল, আর সহ্য হচ্ছে না।
সেই জন্য আর কি বলবো বলো, মানুষের মেন্টাল কত খারাপ হতে পারে, মানে ঘরের বউকে মানুষ কত জ্বালাতে পারে। খালি ভগবানকে বলছি, ভগবান তুমি খালি দেখো, আর কিছু বলার নেই। আর তোমাদের কেন কেন বললাম জানো, যেহেতু যখন আমি বাপের বাড়ি চলে গেছিলাম তোমরা অনেক অনেক কমেন্ট করেছিলে, সের জন্য এগুলোকে জানালাম, বুঝেছো? এই মানুষগুলোই এই রকম। ঘরের বউ কখনো একটা ছোট মেয়ে মানুষ, চোদ্দ বছরের মেয়ে মানুষ কখনো খারাপ হয়ে আসতে পারে না এই সংসারে। কিচ্ছু ছিল না জানো, একটা মাটির ঘর ছিল, সেখান থেকে আজকে ছাদের বাড়ি হয়েছে। প্রচুর খেটেছি গো, হ্যাঁ সবাই খেটেছি, সবাই বলতে উনি পুরো বাদ, খাটিনি জানো, আমার যে কষ্ট খাটিনি। যখন ঘর করছি না তখন মিস্ত্রিগুলো আমাকে বলছে, ও বৌদি তুমি এত কষ্ট করছো। আমার মেয়েটা তখন অনেক ছোট, তখন আমাদের না পোলট্রির ঘর ছিল, আমি প্রচুর খেটেছি, প্রচুর। মানে আমার আগের ভিডিওগুলো তোমরা যদি দেখো না, প্রচুর কষ্ট হয় যে আমি কি করেছি, কাদের জন্য করেছি। যারা এখন হুমড়ি খেয়ে দেখছে খাটের ওপর থেকে দরজা দিয়ে ঠাকুরের জল ঢালতে গিয়ে দেখছে যে আমি কি খাচ্ছি। বলো মেন্টাল কি এমনি খারাপ হয়? এইগুলো করছে ঘরে বসে বসে, এইগুলো করছে, আবার দিন রাত্রি সিরিয়াল দেখছে, আর যেই মানুষ দেখছে রাধে রাধে গোবিন্দ, পাপ করছি কিন্তু ভগবানের নাম নিচ্ছি, এতে কি হবে? আমি যদি সত্যি ভালো হয়ে থাকি না, তা ভগবান আমার সাথ দেবে। কেন আমি এখনো ভাতের দানা আজও মুখে দিইনি। তাই ভাবলাম তোমাদেরকে জানাই। আর চোখের জল ফেলবো না, আমি বললাম না আমি ভয় আর পাই না, চোখের জল ফেলবো না, চোখের জল ফেলার দিন চলে গেছে। আমি বলেছি রান্না খাবো না, দরকার পড়লে আমি রান্না আলাদাই খাবো, খেতে হবে আমাকে। কেন দেখো, যে মানুষগুলো এরকম করে হুমড়ি খেয়ে দেখছে তারা মানুষ, মানুষ হিসাবে অমানুষ পরিচয় দিচ্ছে, দেখছো তো? মানুষ, মান আর হুঁশ যার নেই তার সে কখনো মানুষ হতে পারে? দেখো যে আমি ভিডিও করছি, নিশ্চয়ই ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছে, তাতে কি হয়েছে? আমি ভয় পাই? আমি কাউকে ভয় পাই না, আর কাউকে ভয় পাই না। কেন ভয়টাও চলে গেছে জীবন থেকে। দেখা যাক কি হয় জীবনে, কি হয়। এটা কেন জানালাম জানো? সোশ্যাল মিডিয়া জানো, আমি চাই। কালকে যেহেতু এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমি বলেছিলাম যাব না। আমার বললাম না মন থেকে চায় না যে যাই, সত্যি কথা। এরা যাবে না বলছে, আমি বললাম ওরাই যাক, আমি যাব না। তাই এই যে জিনিস কিনে এনেছে, একটা গিফট এনেছে, আমি ভাবলাম যে না গিফটটাই ছাড়বো, কিন্তু মাঝে মাঝে ভাবলাম না তোমাদেরকে এই যে কথাগুলো জানানোর দরকার। আমি না খেয়ে আছি, আজকে আমি রান্নাই করিনি, এখন মনে হয় ভাবছি দুটো ভাত বসাবো, খাবো, না হলে সারাদিন যেহেতু খাইনি, কালকে যদি মাথা টাথা ঘোরে, ওর জন্য খেয়ে তো নিজেকে সুস্থ রাখতে হবে। বলো এখনও তো আমার মেয়ে আছে, ওই জন্য আমাকে সুস্থ থাকতে হচ্ছে, মেন্টাল ঠান্ডা করে থাকতে হচ্ছে। আমার হাজব্যান্ডকেও আমি বললাম জানো এই এই করেছে, বলছে করুক না করুক, আমার আমি পিয়ারা তলা থেকে এসে দেখছি কি, গেট থেকে ঢুকছি, যেহেতু আয়না রয়েছে, আয়নাতে উঠে দেখছি কি ওমা ওরকম করছে, দেখছি এরকম করে দেখছি এরকম করে। ভগবান, ভগবানেরও কি কিয়া নেই? নেই গো। আমার ছোটবেলার থেকেই কপালে কষ্ট। তা মানুষ যত পারে ভাবে কি এর কপালে কষ্ট, তা আমি কষ্টকে আর কষ্টটাকে মনে করি না। আমি বলি এখন যে যেমন তার সাথে সেমনই করতে হবে। তা ভগবানকে অনেক অনেক ব্যাপারে বলেছি, তুমি এগুলোর বিচার দিও, আমি দেখতেই চাই জানো, কিন্তু কিছু কিছু সময় তোমাদেরকে জানানোর দরকার। আমার একটাই ভুল, যেহেতু ওনার ছেলের জন্য ডিম সেদ্ধ করেছে, আমি বলেছি যেহেতু কে তাহলে করবে না কেন, ঘরে আছি, আমি না থাকতাম সেটা আলাদা কথা। কালকেই দুটো ডিম সেদ্ধ করে একটা ছেলে একটা মা খেয়ে নিল, বুঝলা? কিন্তু এমন ভাবে রিয়াকশানটা করবে তুমি বুঝবে না যে ভালো কি খারাপ, বুঝবে না মানুষের ব্যবহারটাই। আমরা কি ঘর জ্বালানে পর ভালানে, ঘরকে জ্বালিয়ে খায় পরের কাছে কি মিষ্টি মিষ্টি চুমু দিই, বুঝেছো? তাই এইটুখানি বলতে আসলাম। তার মধ্যে ওই গিফটটাও রয়েছে, যেহেতু যাবো কালকে। আমি সত্যি কথা বলতে আর অত মান সম্মানের কিছু পাই না, এটা জানানো দেওয়ানোর দরকার ছিল তাই দিলাম তোমাদের কাছে, বুঝেছো? এরকম করছে, আমাকে নিয়ে করছে, আমাকে নিয়ে। তাই আমি যখন বলি তখন বলি, আগে যে সতেরো বছরটা ওটা বলি ভেবে আসতে। এর থেকে আর বেশি কথা বলতে চাই না, যেহেতু জীবনে এইটুখানি বলার খুব প্রয়োজন ছিল, তোমরাও জানো আর আমিও জানি। যেহেতু যখন আমি ওখানটায় ছিলাম তখন আমি সত্যি সত্যিই বলেছিলাম ডিভোর্স দিয়ে দেবো, আমি এই সংসারটাও করতে চাইনি। কেন ডিভোর্স চেয়েছিলাম? যে সংসারে এত অশান্তি, আমাকে নিয়ে এত জ্বালা, কি হবে আর সংসার করেই কি হবে? সংসারে ভালোবাসা পাচ্ছি না, শান্তি পাচ্ছি না, সেখানে থাকারও তো প্রয়োজন নেই। খালি আমাকে দরকার, আমি যেহেতু সার্ভিস দেব, আমি সার্ভিস দেওয়ার জন্য কি আছি এখানটায়? একদমই নয়। আর আমি কাউকে এখন ফ্রি সার্ভিস দিই না। সার্ভিস দিতে গেলে আমাকে ঠিক, আমি যদি জায়গায় ঠিক থাকি তাহলেই সার্ভিসটা পাবে, না হলে পাবে না। আমি জানি না, আমার মেয়ে আমাকে ফোন করেছে, যেহেতু এই যে অশান্তিটা হয়েছে আমাকে ফোন করেছে, আমি না ফোনটা ধরিনি, মানে আমার ফোনে রিচার্জও নেই, আমি ফোনটা ঘুরিয়েও করছি না, আজকে চার দিন কি পাঁচ দিন রিচার্জ নেই, আমি ফোনটা ঘুরিয়েও করছি না। আমাকে এস এম এস করেছে আজকে সকালেও, যেহেতু ফোন করেছে, বলছে তোমাকে আর ফোন করব না, ঠিক আছে। আমি তখন এস এম এস করলাম, যেহেতু ঘরে ছিলাম না, তা আমি আবার এস এম এস করে দিয়েছি, তখন আবার ফোন করেছে আমাকে, তারপরে কথা বললো, ওই বলছে মা তুমি কালকে আসবা। ও আমাকে চায়, কিন্তু আমি কি করব। আমি তো প্রচুর টাকা ইনকাম করি না যে ওকে নিয়ে আমি একটা জায়গায় থাকবো, কিন্তু থাকতে আমি পারবো, একটু সময়ের দরকার। এই জায়গাটায় যে এই জায়গাটায় যে সময়টা আমি মানে চলে গেল, সেই দিনটাকে আমি ফিরে পাবো? পাবো না। তো এইগুলো দেখলে না নিজের ওপরে ঘেন্না করছে আমার। তা যাই হোক, যা চলে গেছে চলে গেছে, হুকি মেরে দেখা, দেখ কত দেখতে পারবি দেখতে থাক, একদিন চোখ দুটোই না চলে যায়, দেখতে দেখতে চোখ দুটোই না চলে যায়, সেটাই বলছি, বুঝেছো? তা যাই হোক, চলো আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে কি কিনেছি সেটা তোমরা দেখো। আর আজকের মতন এই জায়গাটাই চাই না সুখবরটা দিতে, তোমরা অন্তত দেখো। আমি ভিডিওটা ছাড়বো আজকেই, ছেড়ে দেবো রাত্রিবেলায়। কেন দেখো আমার, আমি এখনও ভাত খাইনি, যেহেতু সাড়ে আটটার ওপরে বেজে গেছে, ভিডিও ছাড়তে ছাড়তে সাড়ে নটা বেজে যাবে। আমি ভাত করব, খাবো, খেতে তো হবে বলো, খেতে হবে। খাক ও ভালো খাক, আমি মাছ খেতে ভালোবাসি বলে মাছ কাটিনি, শুয়ে পা নাড়াচ্ছে, খালি ঠ্যাং নাড়াচ্ছিল, কেটে দেয়নি। ভালো কথা, কাটিসনি, ছেড়ে দিয়েছি সংসার। আর কর, তোর সংসার করার ইচ্ছে হচ্ছে তুই কর, করে খা, আমার দরকার নেই খাওয়ার, আমি খাবো না আর করবো না। ভালো আছি জানো, সকালে উঠি সাড়ে ছটায় উঠি, বাগানে যাই, ব্রাশটা নিয়ে দাঁত মাজি, ওখানটায় বসে থাকি। ফোনে যেহেতু রিচার্জ নেই, ফোন ঘরেই থাকে, ফোনটা এখন নিয়ে যায় না, ফোনে রিচার্জ থাকলে তখন নিয়ে যাই, যে গান টান শুনি ঠিক আছে। আর এখন ফোনে রিচার্জ নেই তো আর ওইসব আর ভাল লাগে না, দরকার নেই, থাকে যে। আর এমন মানুষ নেই যে এখন ফোন করবে যে তার জন্য আমার ফোনটাও কাছে রাখতে হবে, ঠিক আছে। সে যাই হোক, তা করুক, আর এইভাবে জীবনটা কাটুক, দেখি কতদিন সহ্য করতে পারি। সহ্য যখন করতে নাই পারবো না, কিন্তু এক একটা সময় এক একটা কিছু মনে হয়, কিন্তু পারছি না ওই মেয়েটার জন্য। খালি ওকে তো অনেক ভালোবাসি, আর ভালোবাসি বলেই ওকে কার উপরে রেখে যাবো সেরকম মানুষও নেই। আর আমি চাই না, জন্ম দিয়েছি, ওর কর্মটা অন্তত আমি করে যেতে চাই, বুঝেছো? ওর জন্যই আমার এত লড়াই আর এত কিছু। আর আমি জানি তুমিও ভিডিওটা দেখবা, অন্তত ফোনটা করো, এইটুখানি বললাম। তা চলো টাটা, সবাই ভালো থেকো। আর আমি খুব ভালো আছি, এইটুখানি তোমাদের বলার ছিল। মানুষ কখনো খারাপ হয়ে শ্বশুরবাড়ি আসে না, এরকম পরিস্থিতি দেখলে সেই মেয়ে মানুষটা খারাপ হয়ে যায়, খারাপ তৈরি হয়ে আসে না কখনো, জানো? আজকে আমাকে দিয়েই বোঝো তোমরা, ঠিক আছে? টাটা।